হ্যালো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। অলরেডি দেখতে দেখতে তোমাদের গণিতের ধাপ তিন চলে এসেছে। এটি হচ্ছে তোমাদের মূল্যায়ন উৎসব এবং সর্বশেষ ধাপ। এই ধাপটির মাধ্যমে তোমাদের গণিত পরীক্ষা সপ্তম শ্রেণীর মতো শেষ হয়ে তোমরা সপ্তম শ্রেণীতে উত্তীর্ণ হতে চলেছ। তো চলো আজকে আমরা হচ্ছে এই গণিতের ধাপ তিনের যতগুলা প্রশ্ন আছে সবগুলা প্রশ্নের সমাধান আজকে একটা ভিডিওর মাধ্যমে সমাধান করে ফেলবো। আমরা শুধুমাত্র প্রশ্নের অ্যানালাইসিস নিয়ে কথা বলি না, আমরা সাথে সাথে কিন্তু কোশ্চেনের অ্যান্সার সহ একটি ভিডিওতেই প্রোভাইড করে থাকি। প্রিয় বন্ধুরা, বরাবরের মতোই আমি তোমাদের সাথে আছি Zuyel Mahamud স্যার। তো চলো আমরা ভিডিওটাকে এনজয় করি। আমরা প্রথমে সিলেবাস দেখব এবং তারপরে আমরা সেটার অ্যান্সারও দেখব সাথে সাথে। Okay, let's see. প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা হচ্ছে তোমাদের এই গণিতের নির্দেশিকাটা, এটার মধ্যেই সিলেবাসটা দেওয়া আছে। আমি যদি একটু নিচের দিকে যাই, তোমাদের এক নাম্বার সেশন, দুই নাম্বার, অ্যান্ড এটা হচ্ছে দুই নাম্বার। আচ্ছা, এই যে আমাদের তিন নাম্বার সেশন। দেখো এখানে সেশন তিন, কাজ তিন, নাইনটি মিনিটসের একটি কাজ, তোমাদের নব্বই মিনিট সময় থাকবে। এখানে দেখো এটা দলগত কাজ তোমার আছে, ফলের দোকানে বিক্রি বৃদ্ধির কৌশল খুঁজে বের করি আমরা। এইখানে প্রথম যে কাজটা আছে, ফলের দোকানে বৃদ্ধি বিক্রি বৃদ্ধি করার জন্য ক্রেতার পছন্দ বা অপছন্দ জেনে দোকানে ফল রেখে ফল বিক্রেতারা লাভ করতে পারে। এখন তুমি এক গাদা ফল তুললা, কিন্তু ফল মানুষ পছন্দ করে না বা ওই এলাকায় এই ফলগুলো ডিমান্ডেবল না, তাহলে কিন্তু হবে না। তাহলে তুমি যদি পছন্দ অপছন্দ মানুষের যাচাই করতে পারো, তাহলে কিন্তু সেখানে তুমি চাহিদা অনুসারে ফল উঠাতে পারবে এবং সেগুলো হান্ড্রেড পার্সেন্ট সেলেবল হবে এবং তুমি প্রফিট করতে পারবে। তো এটাই আমাদের করতে বলছে। এই কাজটির মাধ্যমে তোমরা তোমাদের এলাকার বিভিন্ন বয়সী অন্তত চল্লিশ জন মানুষের কাছ থেকে তথ্য সংগ্রহ করবে। এটা আসলে একটু বেশি হয়ে গেছে। চল্লিশ জন মানুষের কাছ থেকে তোমাকে তথ্য সংগ্রহ করতে হবে যে তারা কোন ধরনের ফল পছন্দ করে। সেক্ষেত্রে তুমি পাঁচটি ফলের মধ্যে তারা কোনটি পছন্দ করে সেই তথ্য নিবা। তুমি পাঁচটি ফল সিলেক্ট করবা, যে কোনো পাঁচটি ফল তুমি সিলেক্ট করতে পারো। সে সাথে তথ্যদাতার নাম থাকবে ও বয়সের তথ্য তোমাকে কালেক্ট করতে হবে। তার মানে চল্লিশ জনের নাম এবং বয়স, সাথে সাথে পাঁচটা ফল, তুমি যেই পাঁচটা ফল চুজ করবে তাকে জিজ্ঞাসা করবে সে কোন ফলটা পছন্দ করে। আচ্ছা, ওই তালিকাটার অ্যান্সার দেখো এরকম হবে। তাহলে তোমরা একটা পেজ নিবে, সেই পেজের মধ্যে এইভাবে সিরিয়ালে এক থেকে চল্লিশ পর্যন্ত ক্রমিক নাম্বার দিবে। প্রথমে ক্রমিক থাকবে, তারপর নাম লিখবে। এখানে কিছু নাম রিপিট আছে কারণ আমি কপি পেস্ট করে দিয়েছি, কারণ এত নাম লেখা সম্ভব না। এই যে ওয়ালিদ, আয়ান, মুসা, তাহসিনা, শেখা, জান্নাত, মুশফিকা, মোহাম্মদ, তামিম, সোহান, অসেনাত, রাফিয়া, এইরকম অনেকগুলো নাম আমি এখানে অ্যাড করেছি। ওকে, আচ্ছা, তো তোমরা একটু দেখো, এই এদের বয়সও আমি অ্যাড করেছি। এদের বয়স অ্যাকচুয়াল বয়স এটা না, যাই হোক এটা একটা কাল্পনিক বয়স আমি অ্যাড করেছি। তুমি মাঠ পর্যায়ে যদি কাজ করো রিয়েল প্রজেক্ট, তাহলে তুমি তাদের বয়সটা, নির্দিষ্ট বয়সটাই তুমি লিখতে পারো। এখানে চল্লিশ জনের নাম এবং চল্লিশ জনের বয়স কিন্তু আমি পাশাপাশি দিয়েছি। এবং আমি এখানে পাঁচটা ফল সিলেক্ট করেছি, আম, জাম, কাঁঠাল, লিচু, কমলা। তুমি এই পাঁচটার জায়গায় অন্য পাঁচটাও সিলেক্ট করতে পারো অ্যাজ your wish.
যে যেই ফলটা, যেমন ওয়ালিদ সে আম পছন্দ করে, আমি আমের এখানে টিক দিয়েছি। আয়ান সে পছন্দ করে লিচু, লিচুর এখানে টিক দিয়েছি। মুসা সে পছন্দ করে কাঁঠাল, তাহসিনা সে পছন্দ করে আম, তারপর শেখা সে পছন্দ করে লিচু, আবার জান্নাত সে পছন্দ করে আম, মুশফিকা পছন্দ করে জাম, তারপর মোহাম্মদ পছন্দ করে কাঁঠাল, এইভাবে তামিম পছন্দ করে কমলা। এইভাবে যারা যেটা পছন্দ করে সেটাতে টিক দিবে, প্রত্যেকের একটা করে টিক দিবে তোমরা। এইভাবে সবগুলা ঘর যদি ফিল আপ করো তাহলে দেখো এই যে, আর তোমরা যদি এই সংখ্যাটাই ঠিক রাখতে চাও, আমার এইটা দেখে দেখে যদি তোমরা অঙ্ক করতে চাও, তাহলে তোমাকে অবশ্যই তো এই সংখ্যাটা ঠিক রাখতে হবে, তাই না? এই সংখ্যাটা যদি ঠিক রাখতে চাও অবশ্যই যে আম, আমের ঘরে মানে প্রথম যে ফলটা তুমি নিবা সেই ফলের সতেরো জায়গায় তুমি টিক দিবা, তারপরেরটায় তিন জায়গায় টিক দেবে, দেখো এক দুই তিন। তারপরেরটা আমি দিয়েছি হচ্ছে এই যে মোট ছয়, মানে এগুলা মোট কতটা, সতেরোটা, তিনটা, ছয়টা, দশটা, চারটা, এভাবে তুমি টিকগুলা দিয়ে দিবা। আশা করি তুমি এই ছকটা পূরণ করতে পারবা, এটা তেমন কঠিন কোনো কাজ না। আচ্ছা, এরপরে যদি আমরা দ্বিতীয়তে চলে যাই, এবার সেশন দুই তোমার একটা দলগত কি করে রাখা, দল গঠনের কাজ। এবার হচ্ছে একটা দল গঠনের কাজ, এই দল গঠনটা শিক্ষক তোমাদেরকে করে দিবে। দলগত কাজের জন্য নির্দেশনা, এই দলগত কাজের মধ্যে তোমার যে দলটা আছে সেই দল মিলে তুমি যে কাজটা করবা, এখানে টোটাল আটটা কাজ করতে হবে। আশা করি আমার ভিডিও যারা দেখছো এখানে অনেকেই দলনেতা আছো, তোমরা কে কে দলনেতা এটা কিন্তু আমাদের কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারো। তো আর ভিডিওটি তুমি তোমার দলের অন্য মেম্বারদের সাথে শেয়ার করতে পারো, যাতে তোমার সাথে সাথে তারাও একটু প্রিপারেশন নিয়ে আসে এবং তোমার কাজগুলো করতে সুবিধা হয়। আচ্ছা, তো এখানে দেখো, তো এইখানে দলগত কাজ হিসেবে এক নাম্বার যে কাজটা দিয়েছে, এক নাম্বার পরিকল্পনা অনুসারে সংগৃহীত তথ্য ব্যবহার করে সেশন তিনে সংগৃহীত তথ্য সারণীভুক্ত করবে, কোন ফলটি কতজন তথ্যদাতা পছন্দ করে উল্লেখ করে তালিকা তৈরি করতে হবে। তো এই প্রশ্নটির আমাদের একটি সারণী করতে বলছে। তো আমরা যদি ইয়েতে যাই, অ্যান্সারে যাই, দেখো এক নম্বরে যে আমরা চল্লিশ জনের যেটা লিস্ট তৈরি করেছি, আম পছন্দ করে হচ্ছে সতেরো জন, তারপর হচ্ছে জাম পছন্দ করে এখানে তিনজন, এই যে তিনজন, কাঁঠাল পছন্দ করে এখানে পেয়েছিলাম ছয় জন, এই যে ছয়, গণসংখ্যা ছয়, এবং এখানে লিচু এবং কমলা, লিচু পছন্দ করে দশ জন, কমলা চার জন, এই যে দশ এবং চার, এখানে মোট হচ্ছে চল্লিশ জন। চল্লিশ জনের পছন্দকৃত ফলের সারণী করতে বলছে। তো আমাকে ট্যালি আকারে দেখাতে হবে। আম হচ্ছে সতেরো ট্যালি করলাম, এইভাবে পাঁচটা দাগ দেওয়ার পরে চারটা দাগ দেওয়ার পরে এইভাবে বাঁকা একটা দাগ দিয়ে পাঁচ নাম্বার ঘর ফিল আপ করতে হয়। এইভাবে পাঁচ পাঁচ দশ পাঁচ পনেরো আর দুই সতেরো। জামের হচ্ছে তিনটা, কাঁঠাল ছয়টা, এইভাবে একটা দুইটা তিনটা চারটা, এইভাবে একটা পাঁচটা, আর এখানে একটা ছয়টা। লিচু এভাবে পাঁচটা পাঁচটা দশটা, কমলা চারটা। এই গেল আমাদের দুই নাম্বার প্রশ্ন, ঠিক আছে।
এক নম্বর প্রশ্ন, সরি দুই নম্বর প্রশ্নে বলেছে এই যে কি পছন্দকারী মানুষের সংখ্যা, এটা যদি আমি একটু বড় করি, পছন্দকারী মানুষের সংখ্যা ব্যবহার করে ওই পাঁচটি ফলের জন্য একটি পাই চার্ট তৈরি করো। প্রিয় শিক্ষার্থীরা, আমি জানি তোমরা পাই চার্ট সম্পর্কে জানো এবং তোমরা ক্লাসে পাই চার্ট শিখেছো, তোমার শিক্ষকের কাছে পাই চার্ট শিখেছো। আজকে আমরা এইটা একটু দেখি। পছন্দকারী যে মানুষের সংখ্যা ব্যবহার করে পাঁচটি ফলের জন্য আমরা পাই চার্ট তৈরি করব। তাহলে আমরা যদি তিন নাম দুই নম্বরের অ্যান্সারে যাই, দেখো আমাদের এইভাবে আমাদের করতে হবে। আমি যদি একটু বুঝিয়ে দিই, দেখো প্রথমে ফলের নাম লিখবে, ফলের নাম এখানে সবগুলো ফলের নাম তুমি লিখবে, লোক সংখ্যা লিখবে, ওই যে আমরা যে উপরে পেয়েছিলাম না এখানে সতেরো তিন ছয় দশ চার, এই যে এটা আমরা লিখেছি সতেরো তিন ছয় দশ চার। আচ্ছা, তো এরপরে আমরা শতকরায় প্রকাশ এবং বৃত্তের প্রতিটি অংশের কেন্দ্রীয় কোণ, বৃত্তের কিন্তু কেন্দ্র কোণ হচ্ছে তিনশো ষাট ডিগ্রি থাকে টোটাল, এবং শতকরায় একশো ধরা হয়। এখানে দেখো টোটাল একশো এবং এখানে তিনশো ষাট ডিগ্রি কিন্তু বের হয়েছে। তো শতকরায় প্রকাশটা কিভাবে করবে, এখানে যেই সংখ্যাটা আছে সতেরো, এর সাথে শতকরা হচ্ছে একশো গুণ দিবে এবং টোটাল নাম্বার হচ্ছে কিন্তু চল্লিশ, টোটাল সংখ্যা হচ্ছে কিন্তু চল্লিশ, চল্লিশ দ্বারা ভাগ করবে। এটা গুণ দিয়ে ক্যালকুলেটরে ভাগ করবে, দেখবে বিয়াল্লিশ দশমিক পাঁচ, এটা হচ্ছে পার্সেন্ট যেহেতু শতকরা। একইভাবে জাম তিন, দেখো তিন গুণ একশো ভাগ চল্লিশ, এটা ক্যালকুলেটরে দিবে সাত দশমিক পাঁচ আসবে। আমি যদি একটু ক্যালকুলেটরে দেখাই তোমাদের, এই দেখো সতেরো গুণ একশো, সতেরো ইন্টু একশো ইকুয়াল টু দিলে এটা আসে ভাগ কত, ভাগ হচ্ছে কিন্তু ফোরটি, এই যে দেখো বিয়াল্লিশ পয়েন্ট পাঁচ। এইভাবে কাঁঠাল ছয় গুণ একশো ভাগ চল্লিশ পনেরো পার্সেন্ট আসবে। এইভাবে তোমরা সবগুলা পাঁচটা করে নিবে এবং এই পার্সেন্টগুলো যদি তোমরা যোগ করো বিয়াল্লিশ, সাত দশমিক পাঁচ, পনেরো, পঁচিশ, দশ, তাহলে দেখবে একশো চলে এসেছে। এবং বৃত্তের প্রতিটি অংশের কেন্দ্রীয় কোণ আমরা এখানে বের করব, এটা দ্বারাই পাইচিত্রটা আঁকা হয়। খেয়াল করো এইটা আর এটা কিন্তু হিসাবটা একই, এখানে শতকরায় জাস্ট এটার সাথে আমরা একশো গুণ করেছি আর এখানে তিনশো ষাট গুণ করেছি। দেখো সতেরো গুণ একশো, এখানে সতেরো গুণ তিনশো ষাট ডিগ্রি ডিভাইডেড চল্লিশ ডিভাইডেড চল্লিশ, একই কথা। তাহলে এটাও তোমরা ক্যালকুলেটারে করে নিবা। আমি যদি ক্যালকুলেটারটা একটু বের করি, এই যে দেখো সতেরো গুণ তিনশো ষাট ভাগ হচ্ছে চল্লিশ, দেখো একশো তিপ্পান্ন ডিগ্রি। এইভাবে তুমি এইটার সাথে তিন গুণ তিনশো ষাট ভাগ চল্লিশ দিবা, এইভাবে বের হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এইটা সবগুলা ডিগ্রি যোগ করে দেখবে তিনশো ষাট ডিগ্রি চলে আসছে। আচ্ছা, এটা হচ্ছে তোমার আর এই চার্টটা করা। তারপর আমরা এটাকে ব্যবহার করে পাই চার্ট আঁকবো। এইভাবে তুমি পাঁচটা বৃত্তকে পাঁচটা খণ্ডে বিভক্ত করবা এবং এই কোণগুলা ব্যবহার করে, ঠিক আছে, তোমার শিক্ষকের সাহায্য নিয়ে বা কারো সাহায্য নিয়ে অবশ্যই এই এইটা একটু এঁকে নিবা তোমরা এই পাই চার্টটা। এইভাবে পাঁচটা খণ্ডে বিভক্ত করবা এবং ভিতরে লিখে দিবা এত, এটা হচ্ছে ধরো যে সাপোজ আম, যেটা সবচেয়ে বড় থাকবে সেটা হবে আম, তারপরে এই যে সাতাশ ডিগ্রির জন্য হবে জাম। এভাবে তোমরা এখানে লিখে দিবা পাশে যে এটা আম, এটা জাম, এটা কাঁঠাল, এটা কমলা, এটা লিচু, ঠিক আছে। আচ্ছা, এবার যদি আমরা তিন নম্বর প্রশ্নে যাই, দেখো পাই চার্ট থেকে কি কি তথ্য পেলে তা প্রতিবেদনে লেখো। পাই চার্ট থেকে প্রাপ্ত তথ্য প্রতিবেদন আকারে লিখতে হবে। তিন নং প্রশ্নের উত্তর পাই চার্ট থেকে প্রাপ্ত তথ্যের প্রতিবেদন। আম পছন্দ করে হচ্ছে বিয়াল্লিশ দশমিক পাঁচ পার্সেন্ট আমরা পেয়েছি পাই চার্ট থেকে। এখানে দেখো এই যে বিয়াল্লিশ দশমিক পাঁচ পার্সেন্ট, সাড়ে সাত পার্সেন্ট, পনেরো, পঁচিশ, দশ পার্সেন্ট, এইগুলো আমরা লিখে দেবো এখানে। ওকে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। সরি, এটা লিচ না, এটা হবে লিচু। ঠিক আছে, ঠিক করে দিলাম। আচ্ছা, এটাও তোমরা আশা করি বুঝে ফেলেছো তিন নাম্বার প্রশ্নটা। আমরা যদি আবার কোশ্চেনের দিকে যাই, দেখো চার নাম্বারে কি বলেছে, তথ্যদাতার বয়সের শ্রেণীব্যাপ্তি অনুসারে তোমাদের সংগৃহীত উপাত্তের গণসংখ্যা নিবেশন সারণী। এখানে কিন্তু বয়সের শ্রেণীব্যাপ্তি অনুসারে তোমাকে একটি সারণী তৈরি করতে হবে, গণসংখ্যা নিবেশন। এটাও তোমরা আশা করি পারো। দেখো চার নং প্রশ্ন উত্তরটা এটা আমি হাতে করে নিয়েছি, কারণ এখানে করতে গেলে অনেক ঝামেলা করতে হবে। চল্লিশ জনের বয়সের তালিকা, দেখো এখানে কিন্তু তুমি বয়সের এই যে এখানে যদি আমরা একটু যাই, এই যে দেখো প্রথমে আমরা পাইছি চব্বিশ, তারপরে কমা দিয়ে তিরিশ, কমা সাতাইশ, কমা বিয়াল্লিশ, কমা উনচল্লিশ, কমা আঠাইশ, কমা চল্লিশ, এইভাবে তুমি একদম চল্লিশ নাম্বার পর্যন্ত এই যে চুয়াল্লিশ চল্লিশ এইভাবে কমা দিয়ে দিয়ে চল্লিশটা বয়স তুমি এখানে লিখবা। ঠিক আছে, এই যেভাবে আমি চল্লিশটা বয়স কমা দিয়ে লিখেছি। এই ধরনের অঙ্ক তোমরা করেছো তোমাদের শেষের অধ্যায়ের দিকে, তাই না? তারপরে এখানে সর্বোচ্চ সংখ্যা দেখো, এই যে সিক্সটি ফাইভ, সিক্সটি ফাইভ এই নাম্বারটা হচ্ছে এখানে সর্বোচ্চ, এবং সর্বনিম্ন হচ্ছে বিশ, এই বিশ সংখ্যাটা হচ্ছে এখানে সবচেয়ে ছোট। পরিসর বের করতে হয়, তারপর পরিসর, পরিসর কিভাবে বের করে, সর্বোচ্চ সংখ্যা বিয়োগ সর্বনিম্ন, মানে পঁয়ষট্টি থেকে বিশ বিয়োগ করে যোগ এক দিবা। দেখো এটা থেকে বিয়োগ করলে পঁচিশ থাকে, যোগ এক সরি এখানে বিয়োগ করলে থাকে পঁয়তাল্লিশ, যোগ এক ছিচল্লিশ। এবার আমরা ধরে নিয়েছি শ্রেণী ব্যবধান দশ, তুমি চাইলে এখানে পাঁচ ধরতে পারো, সমস্যা নেই। অতএব শ্রেণী সংখ্যা, এই শ্রেণী সংখ্যা হচ্ছে পরিসরকে ব্যবধান দ্বারা ভাগ করতে হবে। যে পরিসর ছিচল্লিশ এবং ব্যবধান হচ্ছে দশ, এই দুইটা আমরা এখানে ভাগ করে দিয়েছি। ভাগ করলে আসে হচ্ছে চার দশমিক ছয়। এইভাবে এই চিহ্নটার নাম হচ্ছে প্রায়। তাহলে চার দশমিক ছয়, দশমিকের পরে কোনো সংখ্যা থাকলেই আগের ঘরটা বেড়ে যাবে এক ঘর। চার দশমিক ছয় মানে পাঁচ, চার দশমিক এক মানেও পাঁচ, চার দশমিক নয় মানেও পাঁচ, কিন্তু পাঁচ দশমিক কোনো কিছু থাকলে তখন হয়ে যেত ছয়। যেহেতু চার আছে তাই এটা পাঁচ হয়ে গিয়েছে। তাহলে আমাকে পাঁচটা ঘর করতে হবে। দেখো একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। তুমি যদি এখানে শ্রেণী ব্যবধান কম নাও, পাঁচ নাও, তাহলে কিন্তু ঘর তোমাকে বাড়ায় করতে হবে। দেখো আশা করি বুঝতে পারছো তোমরা এটা। এই যে শ্রেণী ব্যাপ্তি, তারপরে ট্যালি, গণসংখ্যা। এই যে আমরা সর্বনিম্ন সংখ্যা নিয়েছিলাম কত, বিশ, আমি ব্যবধান নিয়েছি হচ্ছে দশ। দেখো বিশ থেকে যদি তুমি দশ ঘর গণো, অবশ্যই বিশটা তোমার আঙ্গুলে গুনতে হবে। বিশ থেকে উনত্রিশ পর্যন্ত কিন্তু দশটা ঘর আছে।
তারপরে তিরিশ থেকে উনত্রিশের পর তিরিশ, তিরিশ থেকে আবার উনচল্লিশ দশ ঘর, এইভাবে আমরা ষাট থেকে উনসত্তর পর্যন্ত গিয়েছি। আচ্ছা, এবার আমরা দেখব বিশ থেকে উনত্রিশ পর্যন্ত কতগুলো সংখ্যা আছে। দেখো এই যে চব্বিশ, চব্বিশ, বিশ থেকে এইভাবে তুমি গুনবে কয়টা আছে। বিশ থেকে উনত্রিশের মধ্যে টোটাল আঠারোটা আছে এবং আঠারোটা ট্যালি চিহ্ন আমরা এইভাবে প্রকাশ করেছি। এই যে পাঁচ পাঁচ দশ পাঁচ পনেরো আর তিন আঠারো। এইভাবে তিরিশ থেকে উনচল্লিশ, এখানে তিরিশ থেকে উনচল্লিশ সংখ্যা আছে হচ্ছে বারোটি, তোমরা বারো দিয়েছি। চল্লিশ থেকে উনপঞ্চাশ আছে চারটি, এইভাবে চারটি, আর ষাট থেকে উনসত্তরের মধ্যে আছে দুইটি। দেখো এই যে পঁয়ষট্টি এবং বাষট্টি, এই দুইটা ষাট থেকে উনসত্তরের মধ্যে আছে দুই, তাহলে ট্যালি সংখ্যাও দুই এবং গণসংখ্যাও দুই, মোট হয়েছে চল্লিশ। তোমরা এগুলো যোগ করে দেখবো, অবশ্যই চল্লিশ হতে হবে। তাহলে আমরা চার নাম্বার প্রশ্নটি শেষ করলাম। এবার যদি আমরা আসি পাঁচ নাম্বার প্রশ্নে, সারণী অনুযায়ী সর্বোচ্চ সর্বনিম্ন পছন্দের ফল পছন্দকারীর সংখ্যার একটা স্তম্ভ লেখো বা গ্রাফ চার্ট আঁকতে বলেছে। আমরা যদি যাই এদিকে দেখো, তোমরা একটা গ্রাফ পেপার নিবে, এটা হচ্ছে পাঁচ নাম্বার প্রশ্ন, একটি গ্রাফ পেপার নিবে, আমি একটু ছোট করে দিই। তোমরা একটি গ্রাফ পেপার নিবে, এরকম একটি গ্রাফ পেপার, বড় একটি গ্রাফ পেপারকে চার ভাগ করবে, চার ভাগের এক ভাগ ব্যবহার করতে পারো তোমরা। দেখো এখানে একটা দাগ দিয়েছি, এখানে উপরের দিকে একটা দাগ দিয়েছি, সরি এখানে একটু এক্স লিখে নিবা আর এখানে হচ্ছে ওয়াই লিখবা। হ্যাঁ, এখানে লিখবা এক্স আর এখানে লিখবা হচ্ছে ওয়াই, এক্স অক্ষ এটা ওয়াই অক্ষ। এখানে দেখো বিশ থেকে উনত্রিশ লিখেছি, বিশ থেকে উনত্রিশ কিন্তু কত ঘর গিয়েছিল আঠারো। তাহলে এখানে দেখো গণসংখ্যা লিখেছি পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ, পাঁচ করে আঠারো কত হয়, এটা যদি বিশ হয় তাহলে দুই ঘর নিচে আঠারো বলে এখানে দাগ দিয়ে দিয়েছিলাম, তো এই পর্যন্ত হবে, ভরাট করে দিবা। তারপর এই তিরিশ থেকে উনচল্লিশ কত ছিল বারো, এই যে তিরিশ থেকে উনচল্লিশ হচ্ছে বারো, এখানে যে এটা যদি দশ হয় তাহলে দুই ঘর বারো। এইভাবে আমরা প্রত্যেকটা করে ভরাট করে দিয়েছি, ঠিক আছে। এই নিচে শ্রেণী ব্যাপ্তি এদিকে গিয়েছে এবং গণসংখ্যা উপরের দিকে গিয়েছে, আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবং এইখানে একটি দুইটা দাগ দিয়ে দিবে অথবা এইভাবে এইভাবে ডট দিয়ে দিবে। তো পাঁচ নাম্বার প্রশ্নের গ্রাফ চার্টটাও কিন্তু তোমরা খুব সুন্দরভাবে বুঝে গেলে। আচ্ছা, ছয় নম্বরে দেখো স্তম্ভ লেখটি বিশ্লেষণ করে তোমাদের সংগৃহীত উপাত্ত সম্পর্কে কয়েকটি সিদ্ধান্ত তোমরা লিখো। তাহলে আমরা যদি ছয় নম্বরে যাই, দেখো স্তম্ভ লেখটি বিশ্লেষণ করলে দেখা যায় সর্বোচ্চ ফল পছন্দকারী আঠারো জন এবং সর্বনিম্ন পছন্দকারী কিন্তু দুই জন। দেখো সর্বোচ্চ হচ্ছে আঠারো জন এবং সর্বনিম্ন হচ্ছে দুই জন। অর্থাৎ এই বিশ থেকে উনত্রিশ বছর বয়সীরা ফল বেশি পছন্দ করে, কিন্তু বয়স্ক যারা আছে ষাট থেকে উনসত্তর বছর বয়সীরা ফল একটু কম পছন্দ করে। এটাই আমরা পেয়েছি, ব্যাস। আচ্ছা, তাহলে আমরা যদি সাত নম্বরের দিকে যাই, তোমাদের ফলের দোকান যদি স্কুলের পাশে হয় তাহলে কি ফল কি পরিমাণ ফল রাখবে, কি ফল কি পরিমাণে রাখবে, তোমাদের সিদ্ধান্তের সপক্ষে যুক্তি দাও।
সাত নাম্বার, আমার ফলের দোকান স্কুলের পাশে হলে আমি মৌসুমি ফল হিসেবে আম বেশি রাখবো, কারণ এখানে চল্লিশ জনের মধ্যে বেশি সংখ্যক মানুষ কি করেছে, আম পছন্দ করেছে, তাই না? এছাড়াও দামে কম এবং স্কুলের শিক্ষার্থীরা পছন্দ করে এমন ফলও রাখা যেতে পারে। ঠিক আছে, এইটাই এটার উত্তর। আচ্ছা প্রিয় শিক্ষার্থীরা, ভিডিওগুলো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এইটি এইটা লিখে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং এই চ্যানেলে আসলে তোমরা হচ্ছে তোমাদের আপডেটেড ভিডিওগুলো পেয়ে যাবে ইনশাআল্লাহ, অবশ্যই শিক্ষামূলক এবং সবচেয়ে হেল্পফুল ভিডিও। আচ্ছা, তাহলে আমরা যদি আমাদের আট নম্বর প্রশ্নে যাই, তোমরা ফলের দোকান তোমাদের ফলের দোকান যদি অফিস এলাকায় হয় তাহলে তুমি কি করবে? আচ্ছা, তো আমার ফলের দোকান অফিস এলাকায় হলে যে সকল ফল আমি বেশি রাখবো সেগুলো আম, আপেল, তারপর হচ্ছে কমলা, কলা, এগুলা, কারণ অফিসে মিটিং এবং আপ্যায়ন এই সকল ফল সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। এছাড়াও আমি সেখানে জরিপ করে তারপর তাদের পছন্দের ফল আমার দোকানে সংগ্রহ করতে পারি। প্রিয় শিক্ষার্থীরা, এর মধ্য দিয়ে শেষ হলো আমাদের টোটাল আটটি প্রশ্ন। দেখো তাহলে আমরা আশা করি আমি তোমাদের কিঞ্চিত পরিমাণ হলেও কিন্তু হেল্প করতে পেরেছি ইনশাল্লাহ। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই তোমার বন্ধুদের সাথে কিন্তু আমাদের চ্যানেলটি শেয়ার করবে এবং অবশ্যই তুমি অবশ্যই তুমি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর তোমাদের টিম মেম্বার যারা আছে, তুমি যদি দলীয় নেতা হও তাহলে তোমার দলনেতা হিসেবে তোমার দায়িত্ব হবে এই ভিডিওটিকে তোমার দলের কাছে পৌঁছে দেওয়া, যাতে তারা ভিডিওটি দেখার মাধ্যমে তোমাকে পরীক্ষার সময় একটু হেল্প করতে পারে দলীয় কাজে। ভালো থাকবে সকলে, সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।